ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, বাঙালির হাজার বছরের ইতিহাসের সবচেয়ে অহংকার ও বীরত্বের গৌরবময় দিন। দীর্ঘ নয় মাসের পরিসমাপ্তির দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশে নাম একটি স্বাধীন ভূখণ্ডের আত্মপ্রকাশের দিন। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। মহান বিজয় দিবসে যথাযথ মর্যাদায় সাভারের আশুলিয়ায় অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি ফুলেল শ্রদ্ধা জানিয়ে স্মরণ করছে দেশের বিভিন্ন পর্যায়ের নাগরিকেরা। এ সময় স্বাধীনতা বাংলা পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সহ শ্রদ্ধা জানিয়েছে জাতির বীর সন্তানদের শহীদের বেদিতে। সেখানে উপস্থিত ছিলেন দলের স্বাধীনতা বাংলা পার্টির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আজকে এই বিজয় দিবসে আমাদের মুক্তিযোদ্ধাদের প্রতি এবং শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। আজকের এই দিনে আমরা চাই স্বাধীন বাংলা প্রতিটি মানুষের মনের গভীরে প্রবেশ করুক। স্বাধীন বাংলা বাংলাদেশের জনগণের মুক্তি এবং জনগণের শান্তির জন্য কাজ করবে। এই স্বাধীনতার এত বছর পরেও জনগণ স্বাধীন হতে পারেনি। তাদের সমস্ত স্বাধীনতার যেই প্রতিপাদ্য বিষয়গুলো ছিল, সেই বিজয়ে এও এই প্রতিপাদ্য বিষয়গুলো সমাধান হয়নি। স্বাধীন বাংলার প্রতিশ্রুতি জনগণের মুক্তি। স্বাধীন বাংলা অমর হোক।